অফার আবারও 60 টাকা গজে অফার, যা নেবেন 60 টাকা পার গজ। কাপড়ের পরিমাণ আছে 7 গজ, 5 গজ, 2.5 গজ, 3 গজ, 4 গজ, এইরকম মাপের আছে। যার লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন মাত্র 60 টাকা পার গজ। এটাতে 2.5 গজ আছে, 2.5 গজ থেকে শুরু, সর্বোচ্চ 7 গজ 8 গজ করে আছে। যার লাগবে দ্রুত অর্ডার করবেন, একদম হোম ডেলিভারি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 60 টাকা পার গজ, 2.5 হাত বহর। এটা দিয়ে আপনারা জামা করতে পারবেন, গাউন করতে পারবেন, বাচ্চাদের ড্রেস করতে পারবেন, যে কোনো কিছু তৈরি করতে পারবেন। গজ কাপড় বলতেই যে কোনো ড্রেস তৈরি করা যায়। অনেকেই বিশ্বাস করেন না যে আপু সত্যিই কি এত কম দাম? জি সত্যি এত কম দামে পেয়ে যাচ্ছেন মাত্র 60 টাকা পার গজে। এগুলো আমাদের একদমই টুকরা টাইপের কাপড়, এগুলো অল্প অল্প করে আছে, এই কারণে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যার লাগবে দ্রুত অর্ডার করবেন। শুক্রবার মানেই কিন্তু উড়াধুরা অফার, অফারের উপর অফার থাকে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের ফেসবুক থেকে দেখছেন ফলো দিয়ে নেবেন, তাহলে এরকম বিভিন্ন কালেকশন পেয়ে যাবেন মাত্র 60 টাকা গজ, মাত্র 60 টাকা। দেখেন কত কত কালেকশন আপনারা অনলি 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এগুলো যেটাই নেবেন 60 টাকা পার গজ। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। দেখেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন।
খালি 60 টাকা গজ।
শুধু 60, যেটাই নেবেন 60। যে এটাতে মনে হয় 2.5 গজ আছে, যেটাতে মনে হয় 3 গজ আছে কিংবা 2.5 গজ আছে, খুবই সুন্দর।
এর ওড়নাটা অনেক গর্জিয়াস।
দেখেন মাত্র মাত্র 60। এই যেগুলো অনেকেই নিতে পারেননি, 2-2.5 গজ থেকে শুরু, 2.5 গজ আর 2 গজের নাই, 2.5-3 গজ থেকে শুরু। যার যেই মাপ আছে, যেগুলো ছোট এগুলো পুরাটাই নিয়ে নিতে হবে, কাটার কোনো অপশন নাই। কেউ যদি 20 গজের উপরে কাপড় নেন তাহলে তাকে অফার দিব একটা। 20 গজের উপরে নিলে তাকে আমরা অফার দিব। যারা 20 গজের উপর নেবেন 55 টাকা গজ দিবেন, 20 গজ প্লাস। যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন। মাত্র দাম থাকছে, এটাতে 7 গজ আছে, একটা শাড়ি হবে, অনলি 60 টাকা পার গজ।
এই যে এটাতে 7 গজ আছে।
সবাই ভিডিওটি শেয়ার করে দেন। শামিমা ফ্যাশন হাউস মানে নতুন কালেকশন, একদমই অফার দামে। আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।